Good morning R welcome to Bangalyana in Poland. আজ সকালটা খুব শান্ত ধীর স্থিরভাবে শুরু হয়েছে, আর ইচ্ছে করলো একটু ধোসার জায়গায় অন্য রকমের একটা ব্রেকফাস্ট বানাই। তাই এখানে একটু গাজর আর পেঁয়াজ দিয়ে উত্তপম বানাচ্ছি। খুব সিম্পল একটা ব্রেকফাস্ট, কিন্তু খুব টেস্টি হয় আর তাড়াতাড়ি হয়েও যায়। একটা ধোসা ব্যাটার রেডি থাকলে ওই ধোসা ব্যাটার থেকে কিন্তু অনেক কিছু বানানো যায়। আর 2-3 দিন পরেই গোগল আর পাবলো দুজনেরই স্কুল খুলে যাবে। প্রায় 2-2.5 মাস পরে স্কুল খুলবে, তাই জন্য অনেক প্রিপারেশন দরকার। স্কুল থেকে পুরো একটা লিস্ট পাঠিয়ে দিয়েছে বাচ্চাদের কি কি দিয়ে পাঠাতে হবে। স্পেশালি পাবলোর তো লিস্টটা একটু বড়, গোগল তো এখন অনেকটাই বড় হয়ে গেছে, তাই ওর মেইনলি একটু জামা কাপড়ই দরকার। কিন্তু পাবলোর বেশ জুতো, জামা, ব্যাগ এগুলো সব কিছুই দরকার। তো আমরা আজকে একটু ভাবছি সন্ধেবেলার দিকে বেরোবো আর ছোটোখাটো কিছু বাজারও করে নেব, আর বাড়িরও কিছু টুকিটাকি জিনিস দরকার। এখানে আমি একটা স্পাইস অর্গানাইজারের পুরো সেট আনিয়েছিলাম। এইখানে প্রায় 12টা মতো শিশি আছে। কি সুন্দর মিষ্টি একটা, এটার সাথে ফানেলও দিয়েছে মশলাগুলো ঢালার জন্য। একটা ছোট্ট ব্রাশ দিয়েছে ক্লিন করার জন্য, আর ছোট ছোট ক্যাপও দিয়েছে। একদিক দিয়ে একটু অল্প ফ্লো হবে, আর একদিক দিয়ে যদি আপনার অনেকটা দরকার হয় সেটা রাখতে পারবেন। এই প্রত্যেকটা শিশি রাখার জন্য আবার একটা স্ট্যান্ডও আছে। তো আমি পুরোটা সেট আপ করবো এখন। এখানে একটা স্টিকার দিয়েছে। মেইনলি আমি এখানে হার্বস রাখবো, যেমন অরেগানো, থাইম বা যে যে হার্বসগুলো ইউজ হয় পিৎজা বা যে কোনো টপিংয়ে। গার্লিক পাউডার, জিঞ্জার পাউডার আর রেড চিলি পাউডারটা আমার খুব ইউজ হয় রান্নাতে, ওগুলো ঢেলে রাখছি। আর কিছু কিছু মশলা যেগুলো রেগুলার রান্নায় ইউজ হয় ওগুলো ঢালছি।
ব্যাস, একটা একটা করে 12টা শিশি পুরো রেডি, আর ওগুলোকে ড্রয়ারের মধ্যে প্লেসও করে দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু মাছের ঝোল মশলাটা ভুলিনি। বাঙালি স্পাইস র্যাকে যদি বাঙালি মশলা না থাকে তাহলে আর Bangalyana কোথায়। লাঞ্চে আজ বানিয়ে নিচ্ছি একটু চিংড়ি মাছের ডালনা। আসলে ইচ্ছে ছিল চিংড়ি মাছের মালাইকারি বানানো, কিন্তু একটু তাড়াহুড়ো আছে, তাই জন্য আজকে ডালনাই বানিয়ে নিচ্ছি। কিন্তু মালাইকারি আবার খুব শিগগিরই বানাবো। নারকলের দুধও এনে রাখা আছে, বানাতে তো হবেই। এই যে 2-2.5 মাসের ছুটি গেল গুগলের, খুব একটা চাপ যায় না কিন্তু এখানে। পোল্যান্ডের শিক্ষা ব্যবস্থা এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে স্টুডেন্টসদের ওপরে চাপটা একটু কম থাকে। মজার বিষয় হলো এখানে হোমওয়ার্ক খুব একটা দেওয়া হয় না, আর গ্রীষ্মের ছুটিতে তো একদমই না। এরা মনে করে ছুটি মানে সবার ছুটি, মানে ছুটি মানে তোমার পরিবারের সাথে টাইম কাটানোর পালা। তাতে যদি পড়াশুনো করতে হয় আর সেটা যদি একটা চাপে এসে পড়াশুনো করতে হয়, তাহলে সেটা কোনো দিক দিয়েই লাভবান হয় না। তবে এরা কিন্তু বেশ পাংচুয়াল হয় আর বেশ ডিসিপ্লিনডও হয়। অনেক ভোরবেলা উঠে যায়, আর স্কুলে এদের 8টা 20-র মধ্যে পৌঁছে যেতে হয়। যদি 8টা 20-র মধ্যে বাচ্চা না পৌঁছায় তাহলে একটা লেট স্লিপ সাইন করাতে হয় আর সেটা জমা দিতে হয় অফিসে। সে যে লেট হয়েছে সেটা পেরেন্টসদেরকেও জানানো হয়। একটা অ্যাপ্লিকেশন মেনটেন করা হয় যেখানে প্রত্যেকটা ক্লাসের অ্যাটেন্ডেন্স রিফ্লেক্ট করে, সেটা পেরেন্টসরাও দেখতে পারে, কারণ পেরেন্টসদের কাছে সেই অ্যাপ্লিকেশনের ইউজার আইডি, পাসওয়ার্ড অ্যাক্সেস দেওয়া আছে। এটা শুধু অ্যাটেন্ডেন্সের জন্যই না, এটা পুরো একাডেমিক মার্কস, পারফরমেন্স এগুলো সব কিছু লগ করা হয় আর সব কিছুই পেরেন্টসরাও দেখতে পারে। এখানে শুধু একটা পরীক্ষার মার্কস নিয়ে রেজাল্ট ডিক্লেয়ার করা হয় না, এখানে সারা বছর ধরে পরীক্ষা হতে থাকে। তাই জন্য সারা বছরের খাটনিটা খুব দরকার।
আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে আমি এখানে একটু গরম জল অ্যাড করে দিচ্ছি, যতটুকু ঝোল লাগবে তার জন্য। এবার ঢেকে ঢেকে আলু সেদ্ধ হওয়া অবধি এটাকে রান্না করব। স্কুল তো শুরু হয় 8টা 20-তে আর শেষ হয় 3:30 নাগাদ। তার মাঝখানে একটা ছোট 15 মিনিটের ব্রেক হয় 10:30 নাগাদ, আর আরেকটা বড় লাঞ্চ ব্রেক হয় 12:30 নাগাদ। লাঞ্চ ব্রেকটা প্রায় 50 মিনিটের মতো। সেখানে বাচ্চাদেরকে একটু খেলতেও দেওয়া হয় আর তার সাথে ওদের খাওয়ার। চলুন কথা বলতে বলতে আমার এদিকে চিংড়ি মাছের ডালনাও একদম রেডি, লাঞ্চ রেডি, এবার খেয়ে নেব। গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি আবার সোজা পরের দিন দুপুরে। এখন আমরা একটু বেরিয়েছি আর সবাই মিলে বেরিয়েছি একসাথে। গোগল আর পাবলোর যে স্কুল খুলছে তার জন্য কিছু টুকিটাকি কেনাকাটা আছে, তো বাবা মাকে নিয়েই এসেছি। এখানে মলে এসে অলমোস্ট আমরা থকে গেছি একদম, কেনাকাটা করে অনেক কিছু ছোটোখাটো জিনিস কেনার ছিল, করে এখন একটু বসে কফি আর ক্রোসো এনজয় করছি। এখন চলে যাচ্ছি, বাড়ি ফিরে যাচ্ছি। চলুন বাড়িতে গিয়ে দেখা যাক ফাইনালি আমরা কি কি নিলাম।
তো ফার্স্ট এরটা
This is a beige t-shirt. So it's a nice striped t-shirt.
কলারটা দেখা,
This is the collar.
খুব সুন্দর হয়েছে।
This is nice, good quality.
This is what you chose না অলরেডি অনলাইনেই?
This, all of this, yeah. This is all.
ও তুই অনলাইনে যেগুলো সিলেক্ট করেছিলি ওগুলোই নিয়েছিস?
No, ওগুলো নিইনি, বাট যা যা অনলাইনে দেখেছিলাম ওগুলো সব পেয়েছি। তো এটা একটা navy blue T shirt, it's really nice, দারুণ দেখতে, আমার পছন্দ হলো। কিন্তু আমার আরো পছন্দ হলো এই ট্রাউজারগুলো। এই যে একটা হোয়াইট ফুল ট্রাউজার, আর এরমই খুব ভালো কোয়ালিটি, এরমই দুটো কেনা, একটা ব্ল্যাক, এটা ড্যাডির চয়েস, ব্ল্যাক,
বাহ, আর এটার কোমরের কাজটা দেখি,
ব্ল্যাকটা কোমরের কাছটা এরকম এলাস্টিক কোমরের কাছটা, গুড গুড ফিট, এগুলো সব ফিটেড করে।
এলাস্টিক। এটা
আর একটা নেভি ব্লু,
এটা কি শার্ট? ও না, এটা ট্রাউজার।
এটাও ট্রাউজার, তিনটে ট্রাউজার, দুটো শার্ট।
তো তিনটে ট্রাউজার। বাহ, আর ওটা হয়ে গেছে।
একটা গ্রিনিশ কালার।
Bottle green.
এই স্ট্রাইপটা কি সুন্দর না? না, এটা ভাইয়ের স্কুলে দিতে হবে। তো it's a set of two, set of two না, set of three, hand towel, set of three.
খুলছে set of 3, 3000.
হ্যাঁ, আর
গুড মর্নিং বন্ধুরা, আজকে চলে এসেছি সোজা IKEA তে। অনেক কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল IKEA থেকে, ঘরের জিনিস। আর আজকে নিয়ে এসেছি মাকে। ঘর সাজানোর অনেক জিনিসই নেওয়া হয়েছে, তো আমি সব বাড়িতে গিয়ে দেখাবো। IKEA তে এসেছি অনেকবার, আর আমার ভ্লগে অনেকবার IKEA র ট্যুর দেওয়া হয়েছে, তাই জন্য এখন আপনাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি কি কি নিয়েছি। চলুন প্রথমেই দেখাই। এখানে তিনটে কুশন নিয়েছি আমি।
হুডিটা দেখা, এটা সত্যি খুব সুন্দর হয়েছে না কালার কম্বিনেশনটা সনিকের।
বাড়িতে নতুন সোফা আসছে, তো সোফার উপরে আমি যেই অ্যাক্সেসরিজগুলো রাখবো
অনেকের হুডি এটা, এটা তো
হ্যাঁ
সেগুলো আজকে নিয়ে এসেছি।
নতুন স্কুল ইয়ারের সব।
এটা আমি নিয়েছি সোফার উপর একটা থ্রো রাখবো বলে।
হ্যাঁ, এখন পুরো সোয়েট শার্টের টাইম আসছে।
থ্রোটার কালারটা খুব সুন্দর, একটা হলদে মাস্টার্ড কালার, আর খুব ভালো লাগবে যেই কালারের সোফা নিচ্ছি তার উপরে।
হ্যাঁ,
সোফার উপরে একটা থ্রো রাখলে খুবই ভালো একটা লুক আসে, অ্যাস্থেটিক্যালি জিনিসটা দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, কি সুন্দর না? হ্যাঁ, একটা দুটো কালার একটা। হ্যাঁ,
প্লাস কেউ যদি বসে থাকে আর গায়ে যদি কিছু দেওয়ার ইচ্ছে হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তাহলে সোফার ওপরে সবসময় এরকম একটা থ্রো দিয়ে রাখলে পরে অনেক মাল্টিপারপাস ইউজ হয় এটার।
ওয়াও, ভালো হয়েছে না বাবা কালারগুলো?
এখানে হলো যেগুলো কুশন নিয়েছি সেইগুলোর কাভার, দুটো প্রিন্টেড আর একটা ইয়েলো কালার। থিমটা মোস্টলি এরকম একটু ডার্ক আর ইয়েলোর মধ্যে, তাই জন্য কুশন কাভার, থ্রো এগুলো সব ওই একই কালার থিমে নেওয়া হয়েছে। এখানে এটা নেওয়া হয়েছে একটা ফ্রাই প্যান, আর খুবই মিডিয়াম সাইজের একটা ফ্রাই প্যান নিয়েছি। আমার ডেইলি ইউজের জন্য অনেক তাওয়া বা ফ্রাই প্যান দরকার পড়ে। আর এটার মেটেরিয়ালটা একদম অন্য রকমের, কিন্তু খুব ভারী কিন্তু ফ্রাই প্যানটা। আশা করছি খুব ভালো হবে, দেখা যাক। এদিকে আছে এটা একটা লন্ড্রি ব্যাগ।
এটা বেশ সুন্দর একটা ডিজাইনের, যখন ইউজ হবে না তখন এরকম গুটিয়ে ছোট করে রাখা যায়।
এখানে হলো মার ঘরের জন্য একটা ছোট অর্গানাইজার, বেডসাইড টেবিলে রাখার জন্য, যেখানে রিমোট আর বাকি সব ছোটোখাটো জিনিস রাখা যায়। আর এদিকে আমি দুটো পর্দা কিনেছি, হোয়াইট কালারের কিনেছি। আমার খুব শখ ছিল হোয়াইট কালারের পর্দা কেনার। আর এটা কিনেছি আমি লিভিং রুমের জন্য, যেহেতু অন্যরকমের একটা সোফা আসছে, তো সেই সোফা হিসাবে আমি কার্টেন্স আর বাকি কয়েকটা জিনিস একটু চেঞ্জ করতে চলেছি। অলরেডি যেগুলো আছে সেগুলো 2-2.5 বছর হয়ে গেছে, কিছু কিছু জিনিস একটু নষ্ট হতে শুরু করেছে বাড়িতে, তাই এখন একটুখানি কয়েকটা জিনিস একটু রিপ্লেস করছি। আর হোয়াইট পর্দার সাথে মাঝখানে আমি এরকম হোয়াইট নেটেড পর্দাগুলো অ্যাড করব, যাতে দেখতে ব্যাপারটা খুব সুন্দর হয়। এখানে নিচের আর ওপরের ওয়াশরুমের জন্য কয়েকটা ওয়াশরুম ম্যাট নিয়েছি, খুব সফট ওপরটা এগুলোর, আর নিচে একটা রাবারের টাইপের মেটেরিয়াল দেওয়া যাতে গ্রিপ থাকে, মানে টিপিক্যাল ওই রকম ওয়াশরুম ম্যাটগুলো যেরকম হয়। আর এইদিকে ছোট ছোট দুটো বেডসাইড টেবিল ল্যাম্প নিয়েছি। আমার অনেক দিনের শখ ছিল বেডসাইড টেবিলসগুলোতে আমি ঠিক মন মতো ল্যাম্প পাচ্ছিলাম না, তো এবার IKEA তে একটা নতুন কালেকশন এসছে, আর এটা ডিফারেন্ট কালার্সও অ্যাভেলেবল আছে IKEA তে। আমি এনেছি এরকম একটা বেজ কালারের। এটা অনেকটা না ওই যে ল্যান্টার্নগুলো, যে লণ্ঠনগুলো হতো না পুরোনো দিনে, সেরকম সিস্টেমটাও সেরকম, একটুখানি আলোটাকে কমানো বাড়ানো যায়, আর দেখতেও কিন্তু অনেকটা সেরকম। চলে এসেছি সোজা সন্ধেবেলায়। IKEA র বাজার টাজার তো অনেক হলো, কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার এখন হতে চলেছে সেটা হলো সন্ধেবেলার আমাদের দহি পাপড়ি চাট। তো এখন আমাদের চাটওয়ালা বসে পড়েছে টেবিলে সব কিছুর সরঞ্জাম নিয়ে।
ফুচকা, দহি পুরি।
এখন মা বাবারা আছে না, তো মাঝে মাঝেই এরকম স্পেশাল কিছু আমাদের চলছে। এমনিতেও অবশ্য হয় আমাদের সন্ধেবেলাগুলো কিছু স্পেশাল বানানো, যখন ছুটি থাকে তখন স্পেশালি। তো চলুন আমরা এখানে দহিপুরিটা এনজয় করি, আর আপনারাও বানিয়ে ফেলুন বাড়িতে যদি সব সরঞ্জাম থাকে, তাহলে আর দেরি কিসের। যা গিয়ে আজকের ব্লগটা আর লম্বা করলাম না, সারা সপ্তাহের পুরো যা যা কাণ্ড ঘটেছে সব আপনাদের কাছে নিয়ে এসে ধরলাম। আবার শিগগিরই চলে আসবো আরেকটা নতুন ব্লগ নিয়ে। ততদিন খুব ভালো থাকবেন। Good bye and take care.